এই কথাটা হযরতে সালমান ফার্সি বলার পরে এমন একটা থাপ্পড় হযরতে সালমান ফার্সির মুখে মারলো। হযরতে সালমান ফার্সি থাপ্পড়টা খাওয়ার সাথে সাথে হাত দিয়া চাপ দিয়া ধরে চোখের পানিগুলা ছেড়ে দিলেন। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলাল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। ও মদিনারে তোর বুকে মন রবি, যার লাগে পাগল সবই, যার তরে হইল সৃষ্টি ত্রিভুবন। ভাবি আমি সারাক্ষণে কখন যাব সেখানে, ভাবি আমি সারাক্ষণে কখন যাব সেখানে, সহে না সহে না আমার কেমনে কেমনে যাব সেখানে, আমি কেমনে কেমনে যাব। আর ভাইয়েরা, আমার বন্ধুগণ, এইবার হযরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু খেজুর গাছের উপরে উঠে গেলেন। খেজুর গাছের উপরে উঠা খেজুর গাছের ঢালপালা পরিষ্কার করতে লাগলেন। এমত অবস্থায় হযরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুনিব খেজুর গাছের নিচে দাঁড়ানো। এমত অবস্থায় হযরতে সালমান ফার্সির মুনিবের চাচাতো ভাই দৌড়ে এখানে আসলো। আইসা হযরতে সালমান ফার্সির মুনিবকে ডাক দিয়া বলেন, আরে ভাইজান, গরম খবর শুনছেননি? হযরতে সালমান ফার্সির মুনিব ডাক দিয়া বলে, কি গরম খবর? এইবার তার চাচাতো ভাই ডাক দিয়া বলেন, ভাই রে, মক্কা থেকে একজন ব্যক্তি মদিনায় এসেছে, কুবা নগরীতে এসেছে। কুবা নগরের মানুষ তাকে জায়গা দিয়েছে, আশ্রয় দিয়েছে। ওই ব্যক্তির নাম হলো মোহাম্মদ। সে নাকি নবী দাবি করে, সে নাকি বিশ্ব নবী, আখেরি নবী, আল্লাহর পক্ষ থেকে প্রেরিত রাসূল। এই কথা শোনার পরে হযরতে সালমান ফার্সি খেজুর গাছের উপর থেকে পারে না, লাফ দিয়া নাইমা যায়। হযরতে সালমান ফারসি খেজুর গাছের উপর থেকে তাড়াহুড়া করে নিচে নামলেন। এইবার তার মনিবের চাচাতো ভাইকে ডাক দিয়া বলেন, ভাইজান, একটু আগে একটা নাম আপনি বলেছিলেন, দয়া করে আবার নামটা একটু বলেন, ওই নামটা আমি আবার একটু শুনতে চাই। এই কথাটা হযরতে সালমান ফারসি বলার পরে এমন একটা থাপ্পড় হযরতে সালমান ফার্সির মুখে মারলো। হযরতে সালমান ফার্সি থাপ্পড়টা খাওয়ার সাথে সাথে হাত দিয়া চাপ দিয়া ধরে চোখের পানিগুলা ছেড়ে দিলেন। একটা কথাও হযরতে সালমান ফার্সি বললেন না, কোনো ধরনের কোনো প্রতিবাদ করলেন না। হযরতে সালমান ফার্সি মুখের মধ্যে ধরে চোখের পানিগুলা ছেড়ে দিলেন। হযরতে সালমান ফার্সিকে লোকটা ডাক দিয়া বলেন, আরে বেটা, তুই হইলি গোলাম, ওই নাম জানিয়া তোর কি লাভ? তোর কাজ তুই করতে থাক, ওই নাম জেনে তোর কোনো লাভ নাই, তুই হইলি গোলাম, তোর কাজ তুই করতে থাক। এমনি হজরতে সালমান ফার্সি মুখের মধ্যে দৌড়ে, গালের মধ্যে দৌড়ে আবার খেজুরের গাছের উপরে উঠে গেলেন, আবার আপন কাজে মগ্ন হয়ে গেলেন। হযরতে সালমান ফার্সির দেহটা যদিও খেজুর গাছের উপরে, কিন্তু মন চলে গেছে বিশ্ব নবীর কাছে। রাসূল তোমায় ভালোবাসি মন হৃদয় উজাড় করে, বুকের ভিতর সাজিয়েছি তোমারই কল্প ছবি দিয়ে, তোমারই কল্প ছবি দিয়ে, তোমারই কল্প ছবি দিয়ে, তোমারই কল্প ছবি দিয়ে। সুখে তুমি দুঃখে তুমি, চোখে তুমি মুখে তুমি, সুখে তুমি দুঃখে তুমি, চোখে তুমি মুখে তুমি, তুমি আমার প্রাণ প্রিয়ারা, তাই তো তোমার দিদার চাহি, তাই তো তোমার দিদার চাহি, তাই তো তোমার দিদার চাহি, তাই তো তোমার দিদার চাহি। রাসূল তোমায় ভালোবাসি মন হৃদয় উজাড় করে বুকের ভিতর সাজিয়েছি তোমারই কল্প ছবি দিয়ে, তোমারই কল্প ছবি দিয়ে, তোমারই কল্প ছবি দিয়ে, তোমারই কল্প ছবি দিয়ে। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, হযরত সালমান ফার্সির দেহটা খেজুর গাছের মধ্যে রয়েছে, কিন্তু মনটা চলে গেছে বিশ্ব নবীর কাছে। হযরতে সালমান ফার্সি এবার অপেক্ষায় আছে কখন রাত হবে, রাতের গভীর রজনী হবে, তার মনিব সহ সকলে ঘুমিয়ে যাবে, আর ওই গভীর রজনীতে বিশ্ব নবীর দরবারে হযরতে সালমান ফার্সি চলে যাবেন। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এইবার হযরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়েকটা খেজুর লইয়া গভীর রজনী যখন হইয়া গেল, তার মনিব সহ সকলে যখন ঘুমিয়ে গেল, এইবার তিনি বিশ্ব নবীর সাক্ষাতের উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন। 3.5 মাইল জায়গা হযরতে সালমান ফার্সি পায়ে হেঁটে হেঁটে গেলেন। কোন রকম জিজ্ঞেস করে বিশ্ব নবীর ঠিকানা বাইর করলেন। এমনি বিশ্ব নবীর দরজার সামনে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ানো, দয়া করে আমাকে একটু দেখা করার সুযোগ করে দেন। এমনি হযরতে আবু বকর একটা ধাক্কা দিয়া দূরে সরাইয়া দিলেন, বললেন, আমার মায়ার নবীর সঙ্গে এখন দেখা করা যাবে না, এই গভীর রজনীতে মায়ার নবীর সঙ্গে দেখা করার কোনো অনুমতি নাই। এবার বিশ্ব নবী ভিতর থেকে ডাক দিয়া বলেন, এরে আবু বকর, আসতে দে লোকটাকে, ঘরের মধ্যে আসতে দে, আর আটকায়া রাখিস না। এমনি ভাবে বিশ্ব নবী বলার পরে হযরতে আবু বকর দরজা খুলে দিলেন। এইবার হযরতে সালমান ফার্সি যখন ভিতরে ঢুকলেন, আমার আপনার মায়ার নবীর চেহারা দেখে হযরতে সালমান ফার্সি হতভম্ব হয়ে গেলেন। এমন সুন্দর চেহারা আপনার আমার নবীর, চাঁদের মতো ঝলমল ঝলমল করতেছে। হযরতে সালমান ফার্সি এই চেহারা দেখেই হতভম্ব হয়ে গেল, এত সুন্দর চেহারা। আরে আমার পাদ্রী তো বলেছিল বিশ্ব নবীর চেহারা এত সুন্দর হবে, চন্দ্রের মতো ঝলমল ঝলমল করবে তার চেহারা। আমার তো মনে হয় আমি বিশ্ব নবীকে পেয়ে গেছি।
এত সুন্দর চেহারা আমি সালমান জিন্দেগিতে কোনোদিন দেখি নাই। চেহারা দেখে, বিশ্বনবীকে দেখে সালমান ফার্সি ভাষা হারিয়ে ফেলেছে, কোনো কিছু বলতে পারে না। এইবার তার